বন্ধুরা, শীত চলে গেছে, পুলি পিঠা খাওয়া হয়নি, তাই একটু পুলি পিঠা বানিয়ে নিলাম। পুর সহকারে পুলি পিঠা recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেখবেন। গুড় নিয়ে নিলাম, গুড়টা একটু থেতো করে নেব, জল দিয়ে গুলে নেব। গুড়টা গুলে নিয়েছি। নারকেল কুড়া নিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম, নারকেল কুড়াটা দিয়ে দিলাম। ডিপ ফ্রিজে রাখা ছিল, তাতে কিছু হবে না, ভেঙে যাবে। গুড়ের গুঁড়াটা দিয়ে দিলাম। ভালো করে গুড় নারকেল মিশিয়ে নিচ্ছি, একদম জলটা শুকানো পর্যন্ত নাড়া দিতে হবে। চার পাঁচটা এলাচ থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দেব। তোমরা চাইলে এলাচ পাউডারও ব্যবহার করে নিতে পারো। একদম গুড়ের জলটা শুকিয়ে যাচ্ছে। কিছু গুঁড়া দুধ নিয়ে নিলাম, গুঁড়া দুধটা দিয়ে দেব। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম পুলি পিঠা পুর রেডি হয়ে গেছে, একদম আঠা আঠা হয়েছে। পুরটা একটা প্লেটে নামিয়ে নিলাম, দেখো কীরকম হয়েছে, একদম রেডি। চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরটা এরকম হয়েছে। এখন চালের গুঁড়া নিয়ে নিলাম, চালের গুঁড়াটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। যতটুকু লাগবে ততটুকু চালের গুঁড়া নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, চালের গুঁড়া দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিলাম, নাড়িয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে। এখন গরম গরম মেখে নেব। আমার চালের গুঁড়াটার মধ্যে আর জল প্রয়োজন হয়নি, আর গুঁড়াও প্রয়োজন হয়নি, তোমরা বুঝে মেখে নেবে। চালের গুঁড়াটা মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। একদম হাত দিয়ে লেচিটা ভালো করে ডলে গোল করে নিতে হবে। গোল করে নিয়েছি, এখন বানিয়ে নেব। তোমরা সবাই পুলি পিঠা বানিয়ে নিতে পারো। আমি কীভাবে বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুলি পিঠা পুরটা আমি দিনের বেলা বানিয়ে নিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু শক্ত হয়ে গেছে, তাতে কোনো সমস্যা হবে না। ভাপে দিয়ে দিলে গলে যাবে। কিভাবে বানিয়ে নিচ্ছি তোমরা দেখো। দুইটা বানিয়ে নিয়েছি, সবগুলি একই রকমভাবে বানিয়ে নেব। সবগুলি পুলি পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলি এরকম বানিয়ে নিয়েছি। পিঠাগুলি ভাপে বসিয়ে দেব। জল বসিয়ে দিলাম, একটা চালনি বসিয়ে দিলাম। চালনিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পিঠাগুলি দিয়ে দেব। পিঠাগুলি দিয়ে দিচ্ছি, যতটুকু জায়গা থাকবে ততটুকু পিঠা দিয়ে দেব, বাকিগুলি পরে দিয়ে দেব।
ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ফুল আছে ভাপিয়ে নেব। পিঠাগুলি হয়ে গেছে, নামিয়ে নেব। হাত দিয়ে নামাতে পারছি না, খুব গরম, তাই চাশনি ব্যবহার করে নিলাম। সবগুলি নামিয়ে নিলাম, বাকি পিঠাগুলিও দিয়ে দেব। একই রকমভাবে পিঠাগুলি দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। একটা তোমাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছিল, একদম সফট হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।